আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি আপনাদের রৌনক আপু। আপনারা সবাই ভালো আছেন তো? যে যেখানে আছেন দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন পরিবার নিয়ে। আর আমিও আল্লাহর রহমতে পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর আজকে কি রান্না করব চলেন দেখি। এই তো চলে এসেছে আমার রান্নাঘরে। আজকে মুরগি রান্না করব। সব কিছু গুছিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মুরগি আর আলুটা একসাথেই দিয়ে দিব। ফার্মের মুরগি, তাই বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে, এর জন্য আমি আলুটাও সাথে দিয়ে দিলাম। মুরগি আর আলুটা ভেজে নেব। গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, ধনিয়া ফাঁকি, জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। অল্প করে হলুদ দিব আর অল্প করে শুকনো মরিচের ফাঁকি, আর বেশি দিব না। লবণ দিয়ে দিলাম, লাগলে আবার পরে দিয়ে দিব। এখন সব মিক্সড করে নিব, কিছুক্ষণ কষিয়ে নিব। টমেটো সস দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব, তারপর পানিটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন পানি দিয়ে দিব। ঢেকে দিচ্ছি। আর গরমের মধ্যে একটা ডাব কেটে নিচ্ছি। ডাবের মুখটা একটু ক্লিয়ার করে নেই। এখন একটা গ্লাসে ঢেলে দেব। গরমের মধ্যে এক গ্লাস ডাবের পানি খেলে শরীরে অনেক এনার্জি পাওয়া যাবে আর শরীরটাও ভালো লাগবে। দেখেন এত বড় গ্লাসে কতগুলো পানি হয়েছে, মাশাআল্লাহ। আমি কাপেও ঢেলে নিচ্ছি। সব ডাবের পানি তো আর খাওয়া যাবে না, এক গ্লাস ছেঁকে ঢেলে নিয়েছি। এই তো হয়ে গেছে মুরগির তরকারি। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম।
আম্মার বাসার ছাদ থেকে অনেকগুলো পুঁইশাক পেরেছিলাম কালকে। আম্মা কিছু পুঁইশাক আবার আমাকে দিয়ে দিয়েছে, সেই পুঁইশাকই এখন রান্না করব।
ছাদ বাগানের পুঁইশাক ভাজা হচ্ছে। এই পুঁইশাকটা খেতে কিন্তু দারুণ লাগে আমার কাছে, এভাবে ভেজে।
বাজারের পুঁইশাকের চেয়ে এই পুঁইশাকটা খেতে অনেক টেস্ট।
এই তো পুঁইশাক ভাজিটা হয়ে গেল। এখন পুঁইশাক ভাজিটা একটা বাটিতে ঢেলে নিলাম। আর করে নিচ্ছি গরুর মাংসের ভর্তা। রান্না করা গরুর মাংসের কয়েক টুকরা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে সরিষার তেল দিয়ে এখন মেখে নেব। এই মাংসের ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। খুব ভালো করে মিক্সড করে নিলাম। এখন উঠিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল পুঁইশাক ভাজি, গরুর মাংসের ভর্তা আর চিংড়ি মাছের তরকারি। আগেই করেছিলাম, ভিডিও করে নিয়ে এটার।
এখন এই গরমের মধ্যে ডাবের পানিটা খাবো। রান্না করা শেষ হয়ে গেল, এখন একটু ডাবের পানি খাচ্ছি। ডাবের পানি শরীরের জন্য অনেক ভালো, অনেক উপকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।